সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় হলো যৌন মিলনে কেন আপনি 1 থেকে 5 মিনিটের বেশি থাকতে পারেন না, এর কারণ এবং সমাধান। Why sexual intercourse can be from 1 to 5 minutes of the causes and solution. আমার এই ভিডিওটি দেখে যদি আপনার কোনো রকম উপকার পেয়ে থাকেন অবশ্যই শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। তবে জেনে নেই কারণগুলো। যৌন মিলন এক প্রকার খেলা। এই খেলা এক্সপার্ট হতে হলে আপনাকে ভালোভাবে এই বিষয়ে জানতে হবে। জানতে হবে কিভাবে নিজেকে অধিক সময় মিলনের কাজে ধরে রাখা যায়। আমাদের দেশের মানুষ যৌন শিক্ষায় একেবারে অজ্ঞ, তাই এ বিষয়ে ভালো ধারণা না থাকার অহরহ সুখের সংসারে বয়ে যাচ্ছে ঝড়। অথচ আপনার একটু সচেতনতায় পারে আপনাকে এ থেকে পরিত্রাণ দিতে। আমাদের দেশের বেশিরভাগ পুরুষ যৌনমিলন বলতে যা বোঝে, যৌনমিলন বলতে তারা বোঝে শুধু পুরুষের যৌনাঙ্গ নারীর যোনিতে প্রবেশ করানো ও বীর্যপাত ঘটিয়ে উঠে যাওয়া। ভুল, ভুল, ভুল। আপনার ধারণা একেবারেই ভুল। আপনার যৌন তৃপ্তি হচ্ছে আপনার বউকে তৃপ্তি নেই। আসলে এই ভুলটাই করে থাকে আমাদের দেশে প্রায় 80% মানুষ, প্রায় 80% মানুষ, প্রায় 80% মানুষ। যৌনমিলন শুরু করবেন আদর দিয়ে। নারীরা যার শরীরে উত্তেজনা কাজ করে, তাই প্রথম 15 থেকে 20 মিনিট তাকে আদর করুন। আদর করতে করতে তাকে উত্তেজিত করুন। নিজেকে নিজে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করুন। হতাশা বা টেনশন নিয়ে যৌন মিলন করলে খুব দ্রুত বীর্যপাত ঘটে যাবে। তাই মাথা ঠান্ডা রেখে যৌন মিলন করুন। তাই মাথা ঠান্ডা রেখে যৌন মিলন করুন। প্রথম মিলনে নারীরা অনেক ভয় পেয়ে থাকে, এটা সম্পূর্ণ স্বাভাবিক ব্যাপার। এবং প্রথম মিলনের বেশিরভাগ পুরুষের 1 থেকে 2 মিনিট, আমি আবারও বলছি 1 থেকে 2 মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে, এও স্বাভাবিক ব্যাপার। তাই এই বিষয়গুলো নিয়ে একেবারে চিন্তিত হবেন না। যদি দেখেন সবসময় যৌন মিলন টাইম কমে যাচ্ছে, তাহলে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আমি আবারও বলছি, তাহলে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। মনে রাখবেন, আপনার জন্য জীবনে অশান্তি মানেই আপনার জীবনের তেজপাতা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও লিঙ্কটি শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। আমি আবারও বলছি, আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, অপরকে দেখতে সুযোগ করে দিন। সুস্থ মন সুস্থ দেহ, ভালো থাকুন সারা জীবন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।